নমস্কার। আজকে সম্পত্তি বন্টন সংক্রান্ত একটা বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করব। এই সমস্যাটা প্রায় প্রতিটি পরিবারেই সম্পত্তি ভাগ করার সময় কিন্তু দেখা যায়। সমস্যাটা হচ্ছে যে, ধরুন আপনার পরিবারের আপনারা তিনজন কোনো একটা নির্দিষ্ট সম্পত্তির ওয়ারিশ আছেন। এখন কোনো একজন সম্পত্তির ওয়ারিশ বলছে যে আমি এখন ভাগটাগ করতে চাইছি না, সব কিছু একসাথে থাকুক এবং সবাই একসাথেই ব্যবহার করবে। কিন্তু আপনি চাইছেন যে না, আমার যে অংশটা সেই অংশটা আমি বুঝে পাই এবং সেই অংশটা আমি নিজের মতো করে ব্যবহার করি। তো আপনি যখন চাইছেন যে নিজের মতো করে ব্যবহার করতে, তাহলে আপনি কিভাবে ওই সম্পত্তিটা থেকে আপনার নিজের ভাগটাকে বার করে নিজের মতো করে ব্যবহার করতে পারবেন, আজকে সেই বিষয়ে আইনি বিভিন্ন প্রক্রিয়া এবং সহজে কিভাবে আপনারা সেটা করতে পারবেন তার বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আমরা সবাই জানি সকল ওয়ারিশের সম্মতি থাকলে প্রক্রিয়াটি অনেক সহজ হয় সম্পত্তি বন্টনের। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন একজন বা একাধিক ওয়ারিশ ভাগ করতে রাজি না হয়। ধরুন একটি পরিবারের তিনজন ওয়ারিশ আছেন এবং তাদের একটি 6 শতক জমি ভাগ করতে হবে। সাধারণ নিয়ম অনুযায়ী প্রত্যেকে 2 শতক করে পাবেন, কিন্তু যদি একজন ওয়ারিশ বলেন আমি ভাগ করতে চাইছি না, তাহলে তখন কি হবে? এই পরিস্থিতিতে বাকি দুজন ওয়ারিশ নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারেন, কারণ আইন অনুযায়ী প্রত্যেক ওয়ারিশের সম্পত্তির উপর সমান অধিকার থাকে। এটি একটি জটিল সমস্যা যা অনেক পরিবারের দ্বন্দ্ব এবং মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। তো এই ধরনের পরিস্থিতি খুবই সাধারণ। উদাহরণস্বরূপ, হয়তো একজন ওয়ারিশ জমির একটি নির্দিষ্ট অংশ চান, যেমন রাস্তার ধারের অংশ, অথবা তিনি পুরো জমি বিক্রি করতে চান। যখন অন্যরা তা চায় না তখনই হয় সমস্যা। এই ধরনের দ্বন্দ্ব সমাধানের জন্য আপনাদের কাছে কিছু স্পষ্ট পদক্ষেপ আছে যা আমরা এখন ধাপে ধাপে আলোচনা করব। তাই ভিডিওর এই অংশটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার সম্পত্তির অধিকার রক্ষার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপোষের মাধ্যমে মীমাংসা, এটা কিন্তু সবথেকে প্রথম ধাপ এবং এটা আপনাকে চেষ্টা করতেই হবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো আপোষের মীমাংসার চেষ্টা করা। এর জন্য আপনার সকল ওয়ারিশ মিলে একটি শান্ত পরিবেশে বসুন এবং সম্পত্তির ভাগ নিয়ে আলোচনা করুন। এই আলোচনায় সবাই তাদের মতামত প্রকাশের সুযোগ দিন। উদাহরণস্বরূপ, ধরুন আপনারা তিনজন ওয়ারিশ এবং 6 শতক জমি ভাগ করছেন। আপনি প্রস্তাব দিতে পারেন যে প্রত্যেকে 2 শতক করে পাবেন এবং জমির কোন অংশ কে নেবেন তা ঠিক করতে হবে। যদি মৌখিক আলোচনায় সমাধান না হয় তাহলে একটি লিখিত বন্টন প্রস্তাব তৈরি করুন। এই প্রস্তাবে জমির বিবরণ, প্রত্যেকের ভাগ এবং সম্পত্তির মূল্যায়ন স্পষ্টভাবে উল্লেখ করুন।
এই প্রক্রিয়ায় একজন নিরপেক্ষ মধ্যস্থতাকারী, যেমন একজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি বা পেশাদার মিডিয়েটার এর সাহায্য আপনি নিতে পারেন। এক্ষেত্রে আপনি কোনো অ্যাডভোকেটের সাহায্য নিতে পারেন, আপনি আপনাদের এলাকার কোনো পঞ্চায়েত প্রধান কিংবা আপনাদের বাড়ির কোনো বিশিষ্ট ব্যক্তিকেও আপনারা এইখানে মধ্যস্থতাকারী হিসাবে রেখে আপনারা এই মিউচুয়ালটা করতে পারেন। এই ধাপটি গুরুত্বপূর্ণ কারণ এটি সময় এবং খরচ বাঁচায়। আপনার সময়ও বাঁচবে আর খরচও বাঁচবে যদি বসে মিটিয়ে নিতে পারেন। তাই সর্বাধিক চেষ্টা করবেন জিনিসটা বসে মিটিয়ে নেওয়ার, এবং পারিবারিক সম্পর্কের উপরেও কিন্তু অতিরিক্ত চাপ কমায়। কিন্তু যদি এই পদক্ষেপেও কোনো ওয়ারিশ রাজি না হন, তাহলে আপনাকে আইনি পথে যেতে হবে। তাই পরবর্তী ধাপে আমরা সেই আইনি প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। যদি আপোষে মীমাংসা সম্ভব না হয়, তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ হলো সিভিল কোর্টে পার্টিশন স্যুট দায়ের করা। এই মামলার মাধ্যমে আদালত নিশ্চিত করবে যে প্রত্যেক ওয়ারিশ তাদের ন্যায্য ভাগ পাবেন। পার্টিশন স্যুটের সবচেয়ে বড় সুবিধা হলো, এমনকি যদি একজন ওয়ারিশ সম্পূর্ণভাবে অসহযোগিতা করেন বা কোনো নথি সরবরাহ না করেন, কিচ্ছু না দেখান, কোনো রকমভাবে কোনো সহযোগিতা না করেন, তবুও আপনি আপনার অধিকার প্রতিষ্ঠিত করতে পারবেন। পার্টিশন স্যুট দায়ের করতে আপনার কিছু গুরুত্বপূর্ণ নথি প্রয়োজন হবে, যেইগুলো পরপর আমি বলছি। যেমন প্রথমে আপনার জমির দলিল লাগবে, এটি সম্পত্তির মালিকানার প্রমাণ হিসাবে কাজে লাগবে। যদি দলিল না থাকে তাহলে আপনি বিএলআরওর অফিস থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারেন। দ্বিতীয় লাগবে আপনার আরএস অথবা এলএস পর্চা, একটি সম্পত্তির সরকারি রেকর্ড যা বিএলআরও অফিসে পাওয়া যায়। তো আপনারা সকলেই জানেন যে পর্চা কী জিনিস। তারপরে লাগবে আপনাদের ওয়ারিশন সার্টিফিকেট। এটি আপনি স্থানীয় পৌরসভা থেকে কিংবা পঞ্চায়েত অফিস থেকে আপনি ওয়ারিশন সার্টিফিকেট কিন্তু আপনি পেয়ে যাবেন। আর কিছু কেওয়াইসি ডকুমেন্ট যেমন Aadhaar card, voter card, PAN card. তো এই স্বাভাবিক জিনিসগুলো লাগবে না, আপনি নিজে নিজেরটা নিয়ে গেলেই হবে যে আপনার নিজের ভাগ দরকার, কেউ চাইছে না, আমি আমার ভাগটা চাইছি। তো আপনি নিজে এই ডকুমেন্টসগুলো নিয়ে গিয়ে আপনি কোর্টে পার্টিশন স্যুট ফাইল করতে পারেন। এই নথিগুলো সংগ্রহ করার পর একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন। আইনজীবী আপনাকে মামলার জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করতে এবং কোর্টে যে আপনি কেসটা দাখিল করবেন সেটাতে আপনাকে সাহায্য করবে। এই ধাপে সঠিক পরামর্শ গ্রহণ করা খুবই জরুরি, কারণ এখানে আপনি যদি ভুলভাল কোনো পদক্ষেপ নিয়ে থাকেন বা কোনো অনভিজ্ঞ আইনজীবীর সাহায্য নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, কারণ এটি মামলার সাফল্য নির্ধারণ। পার্টিশন স্যুট দায়ের করার পর আদালতে দুটি প্রধান ধাপে রায় দেবে। প্রথম যে রায় সেটা হচ্ছে প্রাইমারি ডিক্রি। এই ধাপে আদালত প্রথমে যাচাই করবে যে আপনি একজন বৈধ ওয়ারিশ কিনা এবং সম্পত্তিতে আপনার অধিকার আছে কিনা। এটি নিশ্চিত হওয়ার পর আদালত প্রাইমারি ডিক্রি জারি করবে। এই ডিক্রিতে অন্য ওয়ারিশদের আপোষে বন্টনের জন্য নির্দেশ দেওয়া হবে। উদাহরণস্বরূপ আদালত বলতে পারে যে আপনারা 30 দিনের মধ্যে নিজেদের মধ্যে সম্পত্তি ভাগ করে নিন। আদালতের অর্ডার হওয়া মানে কিন্তু তখন যে ব্যক্তি ভাগ করতে চাইছিল না সে তখন কিন্তু ভাগ করতে বাধ্য হবে, যদি আদালত অর্ডার দেয় যে 30 দিনের মধ্যে আপনি নিজেদের সম্পত্তি ভাগ করে নিন। তো এটা হচ্ছে প্রাইমারি ডিক্রি হয়ে গেল। এরপর আসে ফাইনাল ডিক্রি। ফাইনাল ডিক্রিতে কি হয়, যদি আপোষে বন্টন সম্ভব না হয়, অর্থাৎ আদালত বলল যে আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিন, কিন্তু তাও দেখা গেল নিজেদের মধ্যে আপনারা মেটাতে পারলেন না, তাহলে আদালত একটি কমিটি নিয়োগ করবে। ঠিক আছে, এই কমিটি সম্পত্তির সরেজমিনে পরিদর্শন করবে, যেমন জমির অবস্থান, মূল্য, ভৌগোলিক বৈশিষ্ট্য পরীক্ষা করবে। তারা সকল ওয়ারিশদের সঙ্গে আলোচনা করবে, এমনকি যিনি রাজি নন তাকেও এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা হবে। রাজি থাকুক বা না থাকুক, আদালত যখন ফাইনাল ডিক্রি করবে তখন কিন্তু এই প্রক্রিয়াতে অন্তর্ভুক্ত করতেই হবে, মানে করতে বাধ্য। এরপর কমিটি একটি ন্যায্য বন্টন প্রস্তাব দেবে, যেমন যে কোনো অংশ, মানে কে কতটা পাবে না পাবে, ওই যে কমিটি যেটা আদালত নির্ধারণ করবে সেই কমিটির মেম্বাররা ঠিক করে দেবে আপনাকে যে আপনি কীরমভাবে পাবেন, এবং তারা সঠিকভাবে আপনার জায়গাকে ভাগ করে দেবে। আদালত এই প্রস্তাবের ভিত্তিতে ফাইনাল ডিক্রি জারি করবে, যা সকলের জন্য বাধ্যতামূলক। অর্থাৎ এই কমিটি যে প্রস্তাব দেবে সেই প্রস্তাব এর উপরেই কিন্তু আদালত ফাইনাল রায় দেবে, এবং সেই ফাইনাল রায়টা কিন্তু সবাইকে মানতে বাধ্য। আপনার যে চাইছিল যে না আমি ভাগ দেবো না, সেও কিন্তু এইটা মানতে বাধ্য। ফাইনাল ডিক্রি জারি হওয়ার পর আপনি স্থানীয় প্রশাসনের সাহায্যে, যেমন পুলিশ বা আপনি তহসিলদারের মাধ্যমে আপনার ভাগ দখল নিতে পারেন। আপনার যে ভাগটা সেটা পুলিশ আপনাকে সেই ভাগ বুঝিয়ে দেবে। কমিটি যেটা আপনাকে নির্দেশ দেবে, যেই আপনাকে ভাগটা করে দেবে, সেই ভাগের উপরে আপনাকে আদালত রায় দেবে। সেই আদালতের রায় দেওয়ার পরে আপনাকে পুলিশ দাঁড়িয়ে থেকে আপনার জায়গার দখল আপনাকে করিয়ে দেবে। উদাহরণস্বরূপ যদি আপনার ভাগ জমির উত্তর দিকের 2 শতক হয়, তাহলে প্রশাসন আপনাকে সেই অংশের দখল নিশ্চিত করতে সাহায্য করবে। এই প্রক্রিয়া নিশ্চিত করে যে আপনার অধিকার যেন সুরক্ষিত থাকে। এটা হচ্ছে মূল বিষয়। এবার সময় এবং মামলার যে খরচ, সেই বিষয়ে একটু আপনাদেরকে বিস্তারিত বলে দিই যে কীরকম কী সময় লাগতে পারে এই মামলাটার নিষ্পত্তি হতে এবং কত কী খরচা হতে পারে। দেখুন, সময় এবং খরচের কিন্তু কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই, এটা একটা হচ্ছে সব থেকে প্রথম কথা। পার্টিশন সুটের মামলা কতদিন চলবে তা নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর, যেমন মামলার জটিলতা, আদালতের কার্যক্রম, স্থানীয় আইনি প্রক্রিয়া। সাধারণত একটি 3 মাস থেকে 5 বছর পর্যন্ত সময় নিতে পারে, এর থেকে বেশিও নিতে পারে। এর কোনো সময়সীমা পার্টিকুলারলি বলা সম্ভব না, তবে একটা ধারণা দেওয়ার জন্য আমি আপনাদেরকে এটুকু বলছি মাত্র।
কিছু ক্ষেত্রে যদি সকল পক্ষ সহযোগিতা করে তাহলে মামলা দ্রুত শেষ হবে, কিন্তু যদি কোনো পক্ষ বাধা সৃষ্টি করে, উচ্চ আদালতে যায়, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে, সেক্ষেত্রে সময় আপনার বেশি লাগবে। আর খরচের ক্ষেত্রে প্রতিটি শুনানির জন্য যে ফি হয় সেটা কিন্তু কোনো নির্দিষ্ট ফি নেই, সেটা সম্পূর্ণ আপনার এলাকা, আপনার আইনের জটিলতা, আপনার কেসের গুরুত্ব এবং আপনার আইনজীবীর উপরে ডিপেন্ড করছে যে কত টাকা সেই কেসের বাবদ আপনাকে লাগতে পারে, যা আদালত এবং আইনজীবীর উপর নির্ভর করে। এছাড়া আইনজীবীর ফি, নথি সংগ্রহ খরচ এবং অন্যান্য আইনি ফি যুক্ত হতে পারে। তাই মামলা শুরুর আগে একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে খরচের বিষয়ে বিস্তারিত আলোচনা করুন। একটি টিপস আমি বলি, আইনজীবী নির্বাচনের সময় তাদের অভিজ্ঞতা এবং পার্টিশন স্যুটের ক্ষেত্রে সাফল্যের রেকর্ড যাচাই করবেন। ঠিক আছে, আইনজীবীর বয়সের থেকেও তার জ্ঞান এবং দক্ষতা এবং এই সব বিষয়গুলো আপনাকে যাচাই করতে হবে এবং সে আপনাকে কতটা সাহায্য করবে এই বিষয়গুলো আপনাকে যাচাই করে কিন্তু দেখে আপনি নিজের মতো করে আইনজীবী নির্বাচন করুন। আরেকটা বিষয় হচ্ছে যে উচ্চ আদালতে যাওয়ার সম্ভাবনা। যদি কোনো ওয়ারিশ ফাইনাল ডিক্রি, অর্থাৎ আপনি যে নিম্ন আদালতে মামলাটা করেছিলেন সেখানে আপনি যে জিতে যে ফাইনাল ডিক্রি আপনার জন্য এসেছে সেটার বিরুদ্ধে উচ্চ আদালতে কিন্তু অ্যাপিল করতে পারেন আপনার বিপক্ষে যে আছে, অর্থাৎ আপনার যে ব্যক্তি নিজের সম্পত্তি ভাগ করতে চাইছিলেন না তিনি কিন্তু উচ্চ আদালতে যেতে পারেন, তাহলে মামলা দীর্ঘায়িত হতে পারে। তবে পরিসংখ্যান অনুযায়ী পার্টিশন স্যুটের রায় 90% ক্ষেত্রে বহাল থাকে, অর্থাৎ নিম্ন আদালত যা রায় দেয় উচ্চ আদালতে সেই রায়টাই কিন্তু বহাল থাকে, কারণ আদালত সাধারণত ন্যায্য এবং বাস্তবসম্মত বন্টন নিশ্চিত করে। এই কারণেই প্রথম ক্ষেত্রে থেকেই একজন দক্ষ আইনজীবীর সঙ্গে কাজ করা আপনার ক্ষেত্রে সুবিধা হবে। আশা করি এই ভিডিও আপনাদের সম্পত্তি বন্টনের সমস্যার সমাধানে সাহায্য করবে। আমরা আজ শিখলাম কিভাবে আপোষ মীমাংসার চেষ্টা করতে হবে, কিভাবে পার্টিশন স্যুট দায়ের করতে হবে এবং এই প্রক্রিয়ায় কী কী নথি প্রয়োজন হবে। আপনারা যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশানে জানান, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।